আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম ওয়াইন গ্লাস। শরবত খাওয়ার জন্য বা যে কোনো পরিবেশে আপনারা এগুলো সার্ভ করতে পারবেন। খুবই চমৎকার কোয়ালিটির অনেকগুলো কালার আসছে আমাদের গ্লাসের। যাদের যাদের এই ওয়াইন গ্লাসগুলো লাগে আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনার ইনবক্সে যোগাযোগ করে পণ্যটি কিনে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং খুব সুন্দর একটা গিফট করার জন্য একটা চমৎকার একটা আইটেম। খুব সুন্দর বক্সটা দেখেন, খুব খুবই চমৎকার। এই যে বক্সটার ভিতরে ছয়টা এরকম সেট করা থাকবে, খুবই খুবই সুন্দর আর কি। হ্যাঁ, ওয়াইন গ্লাসগুলো। আচ্ছা, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে একটা হলো ইয়েলো কালার, হুম, সাইজটাও খুব সুন্দর। তারপর একটা হলো এই যে আপনার ইয়া কালার, এটা হলো স্কাই স্কাই ব্লু, হ্যাঁ স্কাই ব্লু কালার, খুব সুন্দর স্কাই ব্লু কালার। আর একটা হলো পার্পেল কালার, খুবই চমৎকার। প্রত্যেকটা কালারই খুব সুন্দর, দেখতেও সুন্দর, একদম ইউনিক কোয়ালিটির। যারা একটু শৌখিন টাইপের, একটু ভালো জিনিস চান, এগুলো মানসম্মত গ্লাসগুলো। আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, আগে আপনাদের কালারগুলো দেখিয়ে নিই, তারপরে কোনটার কী প্রাইস আমি বলে দিচ্ছি। দেখেন, এই একটা সাদা কালার, সাদা কালারটা অনেক ইউনিক, অনেক সুন্দর কোয়ালিটি, দেখতে তো মানে অসাধারণ। এগুলো আসলে হাতে না নিলে বুঝতে পারবেন না কোয়ালিটি, এটা আসলে খুবই চমৎকার কোয়ালিটির। আচ্ছা, আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ট্রান্সপারেন্টের মধ্যে আছে, এটাও অনেক সুন্দর। ট্রান্সপারেন্টের মধ্যে হালকা ব্ল্যাক শেপ করা, খুবই চমৎকার কোয়ালিটির, অসাধারণ। এটা হলো সাইজটা মোটামুটি, আমি সাইজটা মেপে দেখাচ্ছি লম্বা কতটুকু হবে।
সব একই সাইজ।
সবগুলো একই সাইজ, একটা সাইজ আমি মেপে দিলেই আপনি বুঝতে পারবেন। মাটি থেকে লম্বা হচ্ছে আট ইঞ্চি, হ্যাঁ আট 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 ইঞ্চি লম্বা আর কি, প্রত্যেকটাই সাইজ আট ইঞ্চি লম্বা। আর আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই আরেকটা আছে হালকা রেডের ভিতরে শেপ শেপ করা, দেখেন খুবই চমৎকার। এগুলো যে কয়টা আপনাদের দেখিয়ে দিলাম, এগুলোর প্রাইস পড়বে বাইশশো নব্বই টাকা। ছয়টার দাম পড়বে বাইশশো নব্বই টাকা। যারা যারা লাগবে ইনবক্সে যোগাযোগ কিনে নেবে। আর আরেকটু দামি টাইপের আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস পড়বে বাইশশো নব্বই টাকা। এতে কালার হলো টোটাল আপনাদের দেখিয়ে দিলাম, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার। হ্যাঁ, ছয়টা কালার প্রাইস পড়বে বাইশশো নব্বই টাকা। এখন আপনাদের যেটা দেখাবো, এটার প্রাইস আরও বেশি। এটা হলো এই টাইপেরই ডিজাইনটা। এই দেখেন, এই একটা,
প্রাইসগুলো আপনার
এই যে দেখেন এই একটা, এটা হলো আপনার হালকা শেপ টাইপের। এটার দাম পড়বে হলো এটার দাম পড়বে হলো আঠাইশশো নব্বই টাকা। হ্যাঁ, এটা ছয়টার দাম পড়বে আঠাইশশো নব্বই টাকা। এটা হলো মোটামুটি গোল্ডেন কালারের মতো দেখতে, এটার কোয়ালিটি আর একটু ভালো। এবং যাদের যাদের লাগবে, এটা যে কোনো অনুষ্ঠানে আপনারা গিফট করার জন্য একটা খুব চমৎকার বক্সটা, গিফট করার জন্য একটা খুবই সুন্দর।
অনেক সুন্দর এই বক্সটা দিয়ে আপনারা এই পণ্যটি কিনে নিতে পারবেন। সারা বাংলাদেশে home deli home deli home delivery দেওয়া যাবে। এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।